আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার এই এপিসোডটা যে যেখান থেকে বসে দেখছেন, মোবাইলে, অনলাইন টিভিতে, যে যেখানে ফেসবুক পেজ থেকে দেখলেও ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমরা আজকে আপনাদেরকে কাজী কোম্পানির সকল ফিডের নতুন দাম আসার আগেই পুরাতন দামগুলো উল্লেখ করে রাখতাছি, কারণ হচ্ছে আপনারা জানেন যে ফিডের দাম বেড়েছে। ফিডের দাম নতুন বাস্তবায়িত বা বাস্তবায়ন করার আগেই আপনাদেরকে আগের যে বস্তাগুলো আছে অর্থাৎ এমআরপিগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিই, যাতে পরবর্তীতে কত টাকা বাড়ছে আপনারাই বুঝতে পারেন। এরপরেও সময় উচিত আমি আপনাদেরকে জানিয়ে দিব, যদিও আপনাদের জানা থাকলেও আমরা সবসময় চেষ্টা করি যারা না জানে তাদেরকেও জানানোর জন্য। তাই নির্দিষ্ট সময়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল আইকনটি অল করে দিন, তাহলে যখনই ভিডিওটা আমরা ছাড়বো তখনই আপনাদের কাছে নোটিফিকেশনগুলো চলে যাবে ইনশাল্লাহ। তো সবসময় নেত্রকোনা শখের খামার আপনাদের পাশে আছে। আজকে কাজী কোম্পানিটা দেখাচ্ছি, আগামীকালকে আমরা চেষ্টা করব নারিশ কোম্পানিটা দেখানোর জন্য। নারিশ এবং কাজী হচ্ছে আমার আশেপাশে দুইটি ডিলার পয়েন্ট আছে, যার ফলে কিন্তু এগুলো আপনাদেরকে তাৎক্ষণিক দেখাতে পারি। অনেকেই অনেক ফিড সম্পর্কে জানতে চান বা অনেকেই অনেক ধরনের ফিড ব্যবহার করেন, তারা সেই ফিড সম্পর্কে জানতে চাইলে আমরা তাৎক্ষণিক জানাতে পারি না, কিছুটা সময় নিয়ে পরে কিন্তু জানাতে হয়। আমরা আপনাদের সাহায্য সহযোগিতার জন্য পর্যায়ক্রমে প্রত্যেকটা কোম্পানির এমআরপিগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আজকে broiler layer, broiler feed, layer feed, এরপরে ক্যাটল ফিড, ডেইরি ফিড, এই চারটি আমি জানিয়ে দিব। যেহেতু বাংলাদেশে কাজী কোম্পানির এই চারটি ফিড সর্বোচ্চ আলোচনায় আছে, সবচেয়ে ব্যবহৃত হচ্ছে এগুলো এবং অত্যন্ত চমৎকার রেজাল্টও দেখাচ্ছে। আপনারা এখানে গোডাউনের বস্তাগুলো দেখতে পাচ্ছেন, আমি সরাসরি আপনাদেরকে গোডাউনে বস্তাগুলো দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব এক এক করে প্রত্যেকটা বস্তার কত টাকা এমআরপি আছে, আমি সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ব্রয়লার স্টার্টার গোল্ড, অর্থাৎ বড় ব্রয়লার যে ফিডগুলো আছে সেগুলো কাজেরটা খুব একটা পরিবর্তন নাই, পাঁচ দশ টাকা পরিবর্তন আছে। আমি একটি এমআরপি জানিয়ে দিলেই অন্যগুলো আপনারা বুঝতে পারবেন। ছয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা এমআরপি আছে। সেই সাথে লেয়ার লেয়ার ওয়ানটা আছে কিন্তু উনত্রিশশো তেষট্টি টাকা এমআরপি। আমি এমআরপিটি বলে দিচ্ছি, পরে আপনারা যদি পাইকারিতে কোনো জায়গায় কিনতে পারেন তাহলে কিনে নেবেন। এরপরে সার মোটা তাজাকরণের গোল্ড, মানে ভালো মানেরটা, সেটা চোদ্দোশো তেত্রিশ টাকা এমআরপি আছে। আমি আগে বলে দিয়েছি ব্রয়লার গোল্ড, তারপরে স্টার্টার, এই সবগুলো কিন্তু ছয়ত্রিশশো পঁয়ত্রিশের আশেপাশে, কিছু কম বেশ থাকবে। বিফ ক্যাটলটা কিন্তু একটু দাম কম আছে গোল্ডের চেয়ে। ডেইরি ক্যাটলটার দাম আছে, এটা ভালোটা যেটা ডেইরি ক্যাটল গোল্ড, এটা তেরোশো ছিয়াশি টাকা এমআরপি আছে। আরেকটা এটার মধ্যে আর একটু কম দামি আছে, সেটা আপনারা আরও কম দামে কিনতে পারবেন। তবে যারা ফার্মে অধিক মাংস উৎপাদন করতে চান কেমিক্যাল ছাড়া ফিড খাওয়াইয়া, তারা কিন্তু গোল্ড খাদ্যটা খাওয়াতে হবে। দুধ উৎপাদন বাড়াতে গেলেও কিন্তু গোল্ড খাদ্যটা খাওয়াতে হবে। দুধের জন্য ডেইরি গোল্ড, আর যদি আপনারা মাংসের জন্য করেন তাহলে ক্যাটল গোল্ড ব্যবহার করুন, তাহলে কিন্তু খুব কম সময়ে অধিক লাভবান হতে পারবেন কোনো কেমিক্যাল ছাড়া। ইনজেকশন বিভিন্ন ধরনের সমস্যা, এগুলো কিন্তু আপনারা ব্যবহার করবেন না। যেটা প্রাকৃতিকভাবে বিভিন্ন উপাদান দিয়ে তৈরি করা হয়েছে সেইগুলো ব্যবহার করলে কিন্তু, যেমন ফিড আছে, ফিড আপনারা যদি খাওয়ান তাহলে কোনো ক্ষতি নেই। যেমন এটা ডেইরি ক্যাটল গোল্ড লেখা আছে দুগ্ধবতী গাভীর জন্য, মানে এটা আপনার ফার্মের গরুগুলোর দুধ উৎপাদন বাড়াতে সহায়তা করবে। এটার পাশাপাশি অন্য খাদ্য দিতে হবে। এখন যদি আপনারা মনে করে থাকেন যে এটা খাওয়াইলে শুধু দুধ দিবে, ঘাস খাওয়াতে হবে না, তাহলে এরকম না। গাভীর মুখে দিলে ঘাস, দুধ পাবেন বারো মাস, এরকম একটা প্রথা কিন্তু চালু আছে। কাঁচা ঘাস যদি সারা বছর খাওয়াতে পারেন, সারা বছর দুধ পাবেন ইনশাল্লাহ। তো এই ডেইরি ক্যাটল গোল্ড, এটার কিন্তু এমআরপিটা আছে তেরোশো ছিয়াশি টাকায়। আপনারা নগদে কিনলে কিন্তু আরও কিছু কমে কিনতে পারবেন। তো আপনারা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, আপনাদের সাহায্য সহযোগিতার জন্য প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে আমরা সাহায্য করে যাচ্ছি। ডেইরির পাশাপাশি অনেকে আবার ক্যাটলটাও করেন, তো ক্যাটলটা আমি পরবর্তীতে আলোচনা করে দিচ্ছি। এরপরে আমরা দেখি কোন বস্তাটা আছে, সেই বস্তাটা সম্পর্কে কিছু জানিয়ে দিই। লেয়ার লেয়ার ওয়ান ফিড, এটা একটা চমৎকার খাদ্য। যারা ডিম উৎপাদনের মুরগি, লেয়ার, ফাউমি এগুলো যারা পালন করেন তারা জানেন এটার কতটুকু গুরুত্বপূর্ণ বা এটা কতটুকু তাৎপর্য আছে এটা ফার্মের জন্য। এই লেয়ার লেয়ার এক ফিড, এটার এমআরপি আছে বর্তমানে উনত্রিশশো তেষট্টি টাকা এমআরপি আছে, নগদে নিলে কিন্তু আরও কমে কিনতে পারবেন। এই লেয়ার লেয়ার ওয়ান ফিডটা কিন্তু আমরা বিভিন্ন জায়গায় ব্যবহার করতে দেখেছি। যেরকম অনেকেই কুয়েল ফিডটা পায় না, না পাওয়ার পরে লেয়ার লেয়ার ওয়ান ফিডটা কিন্তু কুয়েল কেউ খাওয়ায়। এটা একটা খুব ভালো ফিড ডিম উৎপাদন বা ডিম পাড়ানোর জন্য। মুরগি, কুয়েল এটা যারা পালন করতেছেন, লেয়ার লেয়ার ওয়ান একটা ফিড খাওয়ায় দেন, দেখেন ডিম উৎপাদন কতটুকু বেড়ে যায়।
এরপরে যারা মাংস উৎপাদন করতেছেন, গরু চাষ করে, মহিষ চাষ করে, ছাগল চাষ করে, তাদের জন্য কিন্তু গরু, মহিষ, ছাগল এগুলো পালন যদি আপনারা ঘাস, ভুসি এগুলো দিয়ে করবেন, সেই সাথে এটা দানাদার খাদ্য হিসাবে বিফ ক্যাটল গোল্ড নামে যে খাদ্যটা আছে এটা খাওয়াবেন। আশা করি পনেরো দিনের মধ্যেই একটা ভালো রেজাল্ট পাবেন। আপনারা জানেন ফিডগুলো কিন্তু যে কোনো কোম্পানি করুক না কেন এটা মারাত্মক রিসার্চ করার পরে কিন্তু করা হয়। এটার এমআরপিটা আছে চোদ্দোশো তেত্রিশ টাকায় বর্তমানে এমআরপি আছে, আর নতুন এমআরপি বা দাম বাড়লে তো আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। যাই হোক, এটা যা বলতেছিলাম, বিফ ক্যাটল গোল্ডটা মানে গরু, মহিষ, ছাগল এই তাজা বা মোটা তাজা যে যেটাই বলেন না কেন, এটার একটা মারাত্মক অংশীদার হিসাবে কাজ করবে। আপনারা অন্য যে সকল খাদ্য আছে, ভুসি আছে, লালি আছে, অথবা চিটা গুড় আছে, খৈল আছে, এইগুলো আলাদা আলাদা খাওয়ানোর চেয়ে বিফ ক্যাটল গোল্ড একটা বস্তা নিয়ে যাবেন, অন্যগুলো বাদ দিয়ে কাঁচা ঘাস আর এই দানাদার খাদ্য হালকা কিছু কুড়া মিশালে মিশাতে পারেন। এরপরে ব্রয়লার স্টার্টার, যেটা ছয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা এমআরপি আছে, এইখানে কিন্তু ব্রয়লার স্টার্টার গোল্ড, এরপরে ব্রয়লার গ্রোয়ার গোল্ড, এরপর ফ্রি স্টার্টার, এই সকল দুই তিনটা কিন্তু গ্রুপ আছে এটা প্রত্যেকটা কোম্পানিতেই। তো কাজী কোম্পানিটা দেখা যায় পাঁচ দশ টাকা বিশ টাকা এরকম ডিস্টেন্স থাকে, কিন্তু অন্য সকল কোম্পানির এমআরপি আবার একই থাকে। এটা চৌত্রিশশো পঁয়ত্রিশ আছে, আর একটু হয়তো বা আর একটু পাঁচ টাকা বা দশ টাকা কম বেশ হবে। তবে আমি আপনাদেরকে অনুরোধ করব প্যাকেটের গায়ে এমআরপিগুলো দেখে নেবেন, তাহলে কিন্তু সকল কিছু নিজের চোখে দেখতে পারবেন, কারো উপর নির্ভরশীল হতে হবে না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। ভিডিওটা লং হয়ে যাওয়াতে আপনাদের কিছুটা বিরক্ত হলে সেজন্য আমরা দুঃখিত। নতুন নতুন এপিসোড পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি অন করে দিন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।